আজকে আমি অনেকক্ষণ যাবত লন অফ খেলতেছিলাম, হঠাৎ করে খেলতে খেলতে দেখি যে ZISHAN VI YT আমার ম্যাচে পড়ে গেছে। তো আমি আর দেরি না করে কিন্তু দ্রুত করে স্ক্রিন রেকর্ডিংটা অন করে নিই। জিশান ভাইকে কিন্তু তোমরা ডায়মন্ড কিং নামে চিনো, যিনি কিন্তু এই ফ্রি ফায়ারের ভিতরে লাখ লাখ ডায়মন্ড খরচ করে দেয় নিমিষের মধ্যে। আমি কিন্তু তার সাথে লন অফ খেলি অ্যান্ড গাইস তাকে কিন্তু আমরা গ্রুপেও নিয়ে আসি এবং ফ্রেন্ডও পাঠাই। তারপরে কিন্তু জিশান ভাইয়ের সাথে আমরা কথাও বলি। তো গাইস ভিডিওটা শুরু করার আগে তোমরা যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। তাছাড়াও গাইস আমরা যে কালকে ভিডিও বানাইছিলাম সোশ্যাল থেকে ডুও বানাইলাম, এই ভিডিওটার পার্ট 2 কিন্তু গাইস কালকেই চলে আসতেছে। গাইস তোমরা সবাই পার্ট 2-র জন্য রেডি থাকো। আর বেশি বক বক না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। সারাদিন ধরেই তো লন অফ খেলতেছি, কিন্তু কি আর করব, আইডির হনার স্কোর তো মাইনাস হয়ে গেল। ও মাই গড, ভাই রে ভাই, জিশান ভাই ওয়াইটি পড়ছে ভাই, এটা আমি তো বিশ্বাস করতে পারতেছি না। সিরিয়াসলি ভাই, জিশান ভাই ওয়াইটি পড়ছে।
Oh my God!
Love you brother, love you ভাই। আজকে তো খেলা হবে জিশান ভাই ওয়াইটির সাথে। তো চলো আমরা কিন্তু ডিজার্ট ইগল নিয়ে নিয়েছি এবং জিশান ভাই কিন্তু আসতেছে। তো দেখা যাক তোমরা গাইস, তোমরা দেখো সিজন অন ভাই, জিশান ভাইয়ের গেট আপটা আসলে জোস। ও মাই গড গাইস, ফাইনালি কিন্তু একটা অন ট্যাপ লেগেই গেল। গাইস আমি যতদূর জানি জিশান ভাই কিন্তু সুন্দর গেম প্লে করে। আমরা কিন্তু এখান থেকে জিশান ভাইয়ের কাছ থেকে এক রাউন্ড অলরেডি নিয়ে নিলাম। তো চলো দেখা যাক পরবর্তী রাউন্ডে আমরা জিশান ভাইয়ের সাথে পারি কিনা। আসলে আমার বিশ্বাস হচ্ছে না যে জিশান ভাই আমার টিমে পড়ছে। বাইরে ভাই, এ তো এক গুলি লাগতেছে না কেন, আমার এমন লাগতেছে কেন খেলতে ভাই। একটা ওয়ান ট্যাপ লাগ অন্তত জিশান ভাই যদি আমার মেরে দেয় তাহলে তো হবে না। আমি তো জিশান ভাইয়ের কাছ থেকে
ভিডিওর মাঝখানে একটা কথা না বললেই নয়, তোমরা যারা প্রফেশনাল ভাবে থাম্বনেল মেক করতে যাচ্ছ তারা কিন্তু স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমরা কিন্তু খুব কম প্রাইসে প্রফেশনাল প্রফেশনাল থাম্বনেল এখান থেকে এডিট করাতে পারো। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ তো কেমন জোস জোস থাম্বনেল কিন্তু সে এডিট করে থাকে। এছাড়াও তোমাদের কাছে কিন্তু অনেক কম দাম নেবে যদি আমার নাম সেখানে গিয়ে করো। বেশি দেরি না করে যাদের প্রফেশনাল থাম্বনেল দরকার তারা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো।
রাউন্ড নিবই যে করে হোক, এত পরিমাণ বডি ড্যামেজ। আরে বাবা রে ভাই, ওয়ান ট্যাপ লেগে গেছে ভাই। বিটুকে কেউ ফোন দাও ভাই, বিটুকে কেউ ফোন দাও, আমি তার সাথে ভার্সেস করতে চাই। আজকে জিশান ভাইয়ের সাথে করলাম এবং পরবর্তীতে করবো আমি বিটুকের সাথে। এইখানে কিন্তু আমি দেখতে দেখতে দুইটা রাউন্ড নিয়ে নিলাম জিশান ভাই ওয়াইটির কাছ থেকে। এইবার পালা তৃতীয় রাউন্ডে, দেখা যাক তৃতীয় রাউন্ডটা কি আমরা ভাইয়ের কাছ থেকে নিতে পারবো। তো গাইস 3 নম্বর রাউন্ড কিন্তু শুরু হয়ে গেল। ভাই একটা ওয়ান ট্যাপ লাগ বাইরে লাগছে তো ভাই, একটা একটু লাগছে বাইরে ভাই। টিম আপ ভাই, টিম আপ, টিম আপ ভাই, মেডিকেট করে নেন ভাই, মেডিকেট করেন, মেডিকেট করেন ভাই। আরে ভাই আমার বিশ্বাসই হইতেছে না ভাই, জিশান ভাই ওয়াইটি পড়ছে আমার ম্যাচে। আমার যতদূর ধারণা ভাইও মনে হয় ভিডিও বানাতে আসছিল। এই হোক দুই ভাইয়ের কিন্তু ভিডিও একটা হয়েই গেল। দেখা যাক গাইস এই রাউন্ডে কে কারে মারতে পারে। আমার যতদূর ধারণা হচ্ছে জিশান ভাই কিন্তু আমার ছাড় দিতেছে, কারণ জিশান ভাই কিন্তু এমন খেলে না। আমি জিশান ভাইয়ের খেলা দেখছিলাম, জিশান ভাই কিন্তু অনেক সুন্দর খেলে ভাই। একটা তো লাগছে ভাই, আর একটা শট লাগ ভাই, আর একটা শট, একটা ভাই। দেখো ভাই জিশান ভাই কিন্তু ইচ্ছা করে মারতেছে না আমার। আই রে হ্যাঁ ভাই, লাভ you ভাই। ভাই কিন্তু আমাকে এখানে ইচ্ছা করেই মারলো না। গাইস দেখা যাক, আমি ভাইরে কিন্তু এখানে গ্রুপে নিয়ে আসবে, গ্রুপে নিয়ে এসে কিন্তু কয়েকটা কোশ্চেন করব। আমার যতদূর ধারণা ভাই কিন্তু আবারও লিডার বোর্ডে থাকার একটা চিন্তা ভাবনা করতেছে। চলো গাইস আর একটা রাউন্ড কিন্তু চলে আসলো, এখানে কিন্তু চতুর্থ রাউন্ড। এন্ড চতুর্থ রাউন্ডে কি আমি ভাইরে পারবো মারতে? গাইস জিশান ভাই কিন্তু ক্যারেক্টার নিয়ে চলে আসছে। এন্ড দেখা যাক ভাই তো মুভমেন্ট করতেছে এখানে। আই রে হাই, আমার একটা শটে তো পুরো হাফ লাইফ শেষ ভাই। মেডিকেট করার টাইম তো মনে হয় জিশান ভাই আমার দিবে না। এই রে শর্ট মিস, শর্ট মিস ভাই, ভাই একটা শট, একটা হেড লাগলে এনাফ ভাই, একটা হেড লাগলে এনাফ। জিশান ভাই কেন মরতেছে না? এখানে মেডিকেটটা অন্তত করে নেই, মেডিকেট, আয় রে ভাই, ভাই মেডিকেট ভাই, আয় হাই ভাই, আমারে মেরে দিল what the fuchka ভাই। আচ্ছা আচ্ছা ভাই কিন্তু আবার টিম আপ করতেছে এখানে ভাই, টিম আপ ভাই, টিম আপ। দেখা যাক আমি এই রাউন্ডে ভাইকে হারাইতে পারি কিনা। তো দেখা যাক গাইস এই রাউন্ডে আমরা কি নিব বলো, অনশটার ইএমপিটাই নিয়ে নি নাকি অনশটার? আচ্ছা অনশটারই নিলাম। তো গাইস জিশান ভাই কিন্তু সামনে চলে আসলে এবং জিশান ভাই কিন্তু দুইটা শট এখানে একটা শট লাগাই দিচ্ছি গাইস, একটা শট লাগছে আর দুইটা শট লাগছে কিন্তু জিশান ভাই শেষ। আর একটা, ভাই, আর একটা শট লাগলে কিন্তু জিশান ভাই শেষ ভাই। ঘোরে না কেন, স্ক্রিন ঘোরে না কেন? এই রে ভাই লাস্টে 122 লাগছে। জিশান ভাই কিন্তু দেখলাম এখানে অন শটার তেমন চালাতে পারলো না। তো ভাই পরবর্তী রাউন্ডে কি করে চলো দেখা যাক, এবং আমিও কি করি। আর একটা রাউন্ড জিতলে কিন্তু গাইস আমি এখানে উইন হয়ে যাবো। তো চলো গাইস জিশান ভাই কিন্তু চলে আসছে সামনে এবং ভাই এই রে আমার তো আগে একটা শট দিয়ে দিছে ভাই। What the fuchka, দেখছো আসল গেম প্লে হচ্ছে এই জিশান ভাইয়ের। জিশান ভাই আসলেই অনেক অনেক সুন্দর খেলে। এই জিশান ভাই কিন্তু এখানে ইএমপি নিয়ে নেয় এবং চলো দেখা যাক আমরা এই রাউন্ডে জিততে পারি কিনা। আর এই রাউন্ডে কিন্তু জিততে হবে, নাইলে কিন্তু হবে না গাইস। ভাই ওয়াল পর একটা ওয়াল পর, এই তো একটা ওয়াল লাগিয়ে দিলাম এবং সামনে যাবো। এবং জিশান ভাই আস্তাগফিরুল্লাহ ভাই একটুখানি পিক দিয়েছে, আর জিশান ভাই কিন্তু আমার হেড টেড সবকিছু একদম পুরো নেই করে দিয়েছে ভাই। আর একটা হিট লাগ জিশান ভাই কিন্তু অবস্থা খারাপ, একটা হিট, আরে ভাই
Psych! That's the wrong number!
রে ভাই একটা জিশান ভাই কিন্তু ভাই আমি হারাই দিয়েছি জিশান রে ভাই। চলো এবার জিশান ভাইকে আমরা গ্রুপে ডাকবো এবং গ্রুপে ডেকে কিছু কথাবার্তা বলবো ভাইয়ের সাথে। গাইস let's go, চলো গ্রুপে ডাকা যাক ভাই রে। ভাই তো ফ্রেন্ড রিকোয়েস্ট কি আমার অ্যাকসেপ্ট করবে? ফাইনাল কিন্তু জিশান ভাই আমার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলো। তো চলো ভাইরে কিছু প্রশ্ন করা যাক।
বিগ ফ্যান টু ভাই, বিগ ফ্যান টু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আমার বিশ্বাস হচ্ছে আপনি আমার গ্রুপে বিশেষ হওয়ার নাকি গ্রুপে আসতেই পারি। ম্যাচে পড়ছেন? হ্যাঁ ভাই ম্যাচে পড়ছি। তুমি ভালো খেলছো, সেরকম একটা খেলা দিছো। প্রশ্নের জন্য ধন্যবাদ। ওকে ভাই। হুম, ঠিক, ভালো। ওকে ভাই যাই। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই, আসি।
তোমরা তো এখানে দেখতেই পেলে যে জিশান ভাই কত ভালো মনের মানুষ। ভাইকে কিন্তু রিকোয়েস্ট দেওয়ার সাথে সাথেই ভাই কিন্তু আমার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নিল। জিশান ভাই কিন্তু লিডার বোর্ডে দেখতে হলে তোমাদের এই ভিডিওতে কমেন্ট চাই ওড়া ধরা। ভাইয়ের সাথে কিন্তু এবার থেকে মাঝে মাঝে ভিডিও আসবে। বাই বাই গাইজ, ভালো থাকবে সবাই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে। হ্যাঁ গাইজ, পরবর্তী ভিডিও কিন্তু মারাত্মক লেভেলে হতে যাচ্ছে।